নমস্কার, সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভারতবর্ষের পশ্চিমবাংলার পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে। আজকের দিনে ইংরেজের শাসন নাই, কিন্তু ইংরেজদের তৈরি কিছু জিনিস আজও রয়ে গেছে আমাদের এই বাংলার মাটিতে। ফাইনালি এসেছি যে জায়গায়, সেই ঘাটালের ঐতিহ্য Bhasa Pool, সেই পোলে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি এবং হয়তো অনেকেই এই ঘাটালের Bhasa Pool নামেই চেনেন, বাট আমরা অনেকেই ভিডিও দেখেছি, কিন্তু সরাসরি সেই ব্রিজে এসে সেই 11টি নৌকোর মাধ্যমে ভাসমান হয়ে যে উপরে ব্রিজটি রয়েছে, আপনারা হয়তো সরাসরি কেউ যদি এসে থাকেন অবশ্যই জানবেন, না হলে হয়তো জানবেন না, ভিডিওর মাধ্যমে দেখুন। ghatal Bhasa Pul নামেই পরিচিত,
হ্যাঁ, তাই এসেছি Bhasa Pool দেখতে, আমিও এসেছি।
আপনিও দেখতেই এসেছেন এটা?
হ্যাঁ, আমি ভাষা পুলই দেখতে এসেছি।
এবার আমাদের জ্ঞানেতে কত সালে হয়েছিল সেটা না জানা থাকলেও মোটামুটি আমি 2003-এতে 100 বছর পূর্তি এটা উপলব্ধি করেছিলাম।
হুম,
হ্যাঁ, 2003 যখন, তখন ওই সেপ্টেম্বর মাসে 100 বছর পূর্তিতে অনুষ্ঠান হয়েছিল, সেটা আমি জানি এবং জ্ঞাতসারে ওইটা উপলব্ধি করেছি।
এই
শুধু তাই নয়, এই ভাষাপোলকে নিয়ে অনুষ্ঠান হয়েছিল রেডিও মির্চিতে।
হুম
তবে বন্যার সময় নদীটা অনেকটা আকার ধারণ করে, সেক্ষেত্রে যারা তত্ত্বাবধানে থাকে, দায়িত্বে থাকে, তাদের যথেষ্ট কর্ম এসে হাজির হয়।
হুম এখনকার দিনে যোগাযোগ ব্যবস্থা খুব একটা ব্রিজ উন্নত কংক্রিটের থাকেনি বলেই এই সিস্টেমটা ইংরেজরা তৈরি করেছিল যাতায়াতের জন্য কেবলমাত্র, তাই না?
না, হ্যাঁ, তখনই এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো করে লক্ষ্য করুন, এই যে নৌকার উপরে যে কাঠের ব্রিজ করা রয়েছে, পোল করা রয়েছে, দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ কাঠের পাটা যে বলা হয় গ্রামাঞ্চলে, সেই পাটার বিছানো রয়েছে এবং নৌকার উপরে আছে এবং দুলছে সম্পূর্ণ। কেউ যদি যাতায়াত করে সম্পূর্ণ নড়ছে এবং ভাসমান পোল জলের মধ্যে ভাসছে, সেই কারণে নড়ছে। ছিল এই যে ভাসমান পোলটা তৈরি করেছিলেন ইংরেজরা তখনকার দিনে। এই যে কাঠগুলো দেখতে পাচ্ছেন, আজকের দিনে এই কাঠগুলো এবং এই গাছ থেকে কেটে যে পাটা তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন, প্রায় 110 থেকে 20 বছর বয়স, কিন্তু এখনও সেই রকমই রয়েছে। খুব উন্নত মানের গাছ দিয়ে তৈরি করেছিলেন ব্রিটিশরা, দেখতে পাচ্ছেন এখনও সেই কাঠের কিচ্ছু হয়নি, এখন সুন্দর রয়েছে এবং কোনো রকম নষ্ট কোনো রকম কিছু হয়নি।
নজরে এলো অনেকগুলি ফুটফুটে কুকুরের বাচ্চা রয়েছে এই পোলে। এই ভাসা পোলের দুই পাশে রয়েছে বিভিন্ন ধরনের খাবারের দোকান এবং মিষ্টির দোকানও রয়েছে। এদের জন্য ব্রিটানিয়া বিস্কিট নিয়ে এলাম এবং আমি নিজেই খাইয়ে দিলাম। এবং আপনারা যদি কোনোদিন ঘুরতে আসেন এইখানে, কেউ যদি এই Bhasa Pol দেখতে আসেন, অবশ্যই এদের জন্যে কিছু না কিছু খাবার নিয়ে আসবেন। অনেকেই বিদেশি কুকুর লালন পালন করেন, এদেরকে নিয়ে যান না, খুব সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চা, এরাও ভালোভাবে পোষ মানবে।
খুব হয়তো।
ধন্যবাদ, ভালো থাকবেন।